রূপকথার চাঁদ সওদাগরই সম্ভবত আমাদের জানা প্রাচীনতম বণিক বা সওদাগর। এই আদিগন্ত বিস্তৃত জলপথে ডিঙি ভাসিয়েই চলত তার ব্যবসা, গড়ে তুলেছিলেন অতুল বৈভব। এখনকার সওদাগররা যা করেন কম্পিউটারের সামনে বসে। এই ডিঙি থেকে ডিজিটাল ইভলিউশন নিয়েই আমাদের সওদাগর ডট কম। তার সঙ্গে থাকছে ব্যবসা করতে গিয়ে বা ব্যবসা শুরু করতে গিয়ে আসা হাজারো সমস্যার সমাধান, সমাধানের পথ বাতলে দেবেন এখনকার সফল সওদাগররা। তাই আমার সঙ্গে আপনারাও শরিক হন সওদাগর ডট কমের এই যাত্রায়। নমস্কার, সওদাগর ডট কমে আপনাদের আবার স্বাগত। আগে বলা হতো খিড়কি থেকে সিংহদুয়ার এই আমাদের পৃথিবী। এখন পৃথিবীটা ওই খিড়কি থেকে সিংহদুয়ারের মধ্যে আর সীমাবদ্ধ নয়, অনেকখানি বড় হয়ে গেছে। একদিকে যেমন বড় হয়েছে, অন্য আর একদিকে বোধহয় ছোটও হয়ে আসছে ক্রমশ। এখন বলা হয় পুরো পৃথিবীটাই যেন প্রত্যেকেরই মুঠোর মধ্যে চলে আসছে। তো এই বড় ছোট একই সঙ্গে আপাত দ্বৈত দুটো সত্তার মধ্যে দিয়ে পৃথিবীটা বড় হচ্ছে, বিজনেসও বড় হচ্ছে। তো আমরা আজকে আলোচনা করব এই ছোট এবং মাঝারি যে শিল্পগুলো, তারাও কিভাবে থ্রু কোলাবোরেশন, পার্টনারশিপ এবং একই সঙ্গে একটা গ্লোবাল ভিউ নিতে পারে, যাতে তারা আরও বড় হতে পারে। আজকের দিনে বোধহয় এইগুলোকে অস্বীকার করার আর জায়গা বা উপায় নেই। আমাদের সঙ্গে আছেন mister Ashok Laha, founder and managing director Inter I T. সঙ্গে আছেন Missus Supriya Roy, managing director Sugar and Spice. আছেন Roma international managing director mister K K Bagchi. আছেন mister Dinesh Rawat, managing director Green Mall. আরও অনেক অতিথিরা আমাদের সঙ্গে আছেন, যারাও একইভাবে আমাদের সঙ্গে পার্টিসিপেট করবেন আজকের এই আলোচনায়। তো আমি প্রথমে মিস্টার লাহার কাছে জানতে চাইব, এই যে ছোট এবং মাঝারি শিল্পগুলো, তারাও কিভাবে থ্রু পার্টনারশিপ অ্যান্ড কোলাবোরেশন আরও গ্রো করতে পারে?
I, I strongly believe that collaboration is a the factor today. The thing we have to do that. Because that's how you can multiply. That's how you can multiply. You know, there, there is no reason for you to do everything yourself. Hmm. Uh, in our business, let's say, uh, if I don't have expertise in a certain areas, if I find another company there, I got two choices. Either I say I cannot do that work, or I can work with the company. The danger part comes in is that, you know, um, we generally don't trust people. আমাকে চিট করবে কিনা, কেন আমাকে ডেলিভারি দেবে কিনা, you know, আমি ওই করবো কি না, that was stuff. On business business model, you have to have a partners. Small business, that's the only way you can grow faster. You cannot do everything yourself.
হাত মেলাতে হবে, কিন্তু কার সঙ্গে হাত মেলাচ্ছি সেটাও খুব গুরুত্বপূর্ণ। আমি একটু Mister বাগচির কাছে যাব এই বিষয়ে, কি কি দিকগুলো দেখে আমরা হাত মেলানোর দিকে এগোবো
Definitely.
একটা জিনিসকে সবসময় মাথায় রাখতে হবে যে আমি যে ব্যবসায় আছি সেটাকে, এই পরিষেবাটাকে আরও দূর দূরান্তে দূর প্রান্তে নিয়ে যাওয়ার জন্যে যে ব্যক্তিবিশেষকে বা যে কোম্পানিকে আমি নিজে সিলেক্ট করতে যাচ্ছি তার মধ্যে একটা আমাদের প্রি পারসেপশনের কিছু ফ্যাক্টরস আইডেন্টিফাই করা উচিত আগেই। শুনতে খুব ভালো লাগে যে আমার ব্যবসাটা খুব সহজভাবে ইউরোপের ওই প্রান্তে চলে যাবে, কিন্তু সেখানে একটা অনেক কিছু মাথায় রাখতে হয় যে আমি যে আমার জিনিসটাকে এখানে নিয়ে আসব, যে পার্টনারটাকে আমি নিজের সঙ্গে অন্তর্ভুক্ত করতে চাই, তার মধ্যে আমি কতটা বিশ্বাস তাকে করতে পারছি। তো কোলাবোরেশনে সেইখানে যে ব্যক্তিত্বগুলো বা যে কোম্পানিগুলোর সঙ্গে ইন্টারলিঙ্কিং হয়েছে সেই ফ্যাক্টরসগুলো যদি ঠিক ঠিক জায়গায় না থাকে তাহলে কিন্তু অনেক সময় গণ্ডগোল হয়, চোট হয়ে যেতে পারে। এখান থেকে শিপমেন্ট গেল, সেই শিপমেন্টটাকে অন্যভাবে নিয়ে গিয়ে অন্যভাবে ঘুরিয়ে তার টাকা চোট হয়ে যেতে পারে। একেবারে প্রথমেই অনেকটা বিশ্বাস না করে একটু সময় দিয়ে ধাপে ধাপে এগোনোটাই ভালো এবং একটা সময়ের পরে নিশ্চয়ই তাতে ভালো রেজাল্ট পাওয়া যায়।
ধাপে ধাপে। আমাদের সঙ্গে আজকে আছেন কালিদাস ভদ্র। উনি দীর্ঘদিন আইবিএম এর খুব উচ্চ পদে ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রে, পরে নিজের একটা এন্টারপ্রেনারিয়াল জার্নি নিয়েছেন। আমরা জানি আপনি যে সংস্থায় কর্মরত ছিলেন তারাও একসময় আরও একটা ইকুয়ালি লার্জ মাল্টিন্যাশনাল কোম্পানির সঙ্গে হাত মিলিয়েছিল, মানডে হয়েছিল, মানডে থেকে বেরিয়ে এসে আবার এই যে একটা ইতিহাস, মানে সেটা সেইভাবে টেকেনি যেটা উনি বললেন। সবসময় কিন্তু এই যে মিলবন্ধন এটা টেকে না বেশি দিন। তো আপনার অভিজ্ঞতা আপনার কিরকম মনে হয়, যখন দুটো কালকের প্রতিদ্বন্দ্বী আজকে আমার সহযোগী হয়ে যেতে পারে, আবার পরে সেটার একটা ফেলিয়ারও আসতে পারে, কিভাবে হাতটা মেলানো উচিত?
আইবিএমে আমি যখন কাজ করি তখন আমি রিসার্চে স্টার্ট করি, নেটওয়ার্কিংয়ের একটা সাবজেক্টের উপর ব্যাকআপ অ্যান্ড রিকভারি, এটাতে আমরা আরম্ভ করি। সেই সময় আমরা প্রথম স্টার্ট যখন করি, এটা ন্যাসেন্ট business, তখন নেটওয়ার্কিং, প্রাইভেট নেটওয়ার্কিং বলতে কিছুই ছিল না। বুঝতেই পারছেন যে মেন ফ্রেম। প্রথম জিনিস হলো আমাদের যে আমাদের একটা ভালো লয়ার দরকার। আমাদের পাঁচজন যে গ্রুপ দেওয়া হয়েছিল তার সঙ্গে একজন লয়ার, যে আমরা যখনই কিছু করব সেটা পেটেন্টেবল কিনা, এবং প্রথম সুযোগেই পেটেন্ট করতে হবে, দেরি করলে চলবে না। এইরকমভাবে যখন স্টার্ট করা হয় একটা business, তার সঙ্গে কিছু এক্সপার্টিস দরকার। যখনই কোনো মার্কেটিংয়ের ব্যাপার আসে, মার্কেটিং এক্সপার্টরা আসছে এবং আমাদের অ্যাডভাইস করছে।
অর্থাৎ আপনি সংস্থার বাইরে হাত মেলানোর চেয়েও ইন্ডিভিজুয়াল লেভেলে হাত মেলানোর কথা বলছেন।
ইন্ডিভিজুয়াল, হ্যাঁ, আমরা আমরা ওইটাই প্রথম স্টার্ট করি।
যারা
এইভাবে স্টার্ট করার পর যখন ওটা বিজনেসটা দাঁড়ায় এবং ভায়াবল হয়, we started setting up the network among the private companies এবং এটা সাকসেসফুল হয়। সাত বছর পর five three hundred fifty million dollar আমরা স্পেন্ড করি টোটাল বিজনেসে। ফাইভ বিলিয়ন ডলারে ওটাকে এটিএনটিকে বিক্রি করা হয়।
যে কোনো বিজনেসেই অনেক ভেন্ডার লাগে, এবার তারাও এক ধরনের কিন্তু stake holder of that business বা পার্টনার।
রাইট। একদম। হুম।
তো তাদেরকে চুজ করার ক্ষেত্রেও বা তাদেরকে সঙ্গে নিয়ে চলা কতটা জরুরি এবং কিভাবে করা উচিত, আপনি ছোট এবং মাঝারি শিল্পোদ্যোগীদের কি পরামর্শ দেবেন?
সব থেকে আগে হচ্ছে মানুষ, তার অ্যাপটিটিউড, তার চাহিদা বা তার business মেন্টালিটি থাকা দরকার। কোম্পানির প্রাইমারি যে তাদেরকে আমাদের business দিতে হবে, সেই জায়গাটা যদি আমরা প্ল্যাটফর্মটা দিতে পারি তাহলে it will carry on and it will grow. Exactly.
আমি একটু আবার ওই তরুণ শিল্পোদ্যোগীদের কাছে চলে যাব যারা নিজেরা অ্যাকচুয়ালি গ্রাউন্ড জিরোতে থেকে কাজ করছে। তুমি যে এরিয়াটায় রয়েছো সেখানে এই যে বাইরে ধরো স্টুডেন্ট পাঠাচ্ছ পড়ার জন্যে বা ইন্টার্নশিপের জন্যে, তোমাদের ওখানে কিছু কিছু পার্টনার রাখতে হয়, কিভাবে তুমি দেখছো বা কিভাবে পার্টনার সিলেকশন করছো?
একটা ব্যাক এন্ডে রিসার্চ করতে হয়েছিল কারা এই বিজনেসে আছে, কনসালটেন্সি যারা interested or to tie up with people from India বা এরকম কিছু একই ট্রেডে আছে, তাদের এক্সপিরিয়েন্স কত। এবং আমরা সেখানে ভিজিট করেছি, গিয়ে চারজনের সঙ্গে কথা বলে দেখেছি একজন তার আমরা একটা প্রোফাইল নিয়েছি যে সে কত বছর ট্রেডে আছে, কতটা বিশ্বস্ত এবং এরিয়ার লোক কি বলছে তার সম্পর্কে, তার ইনফ্রাস্ট্রাকচার কি, দেখে আমরা তাদের সঙ্গে কিন্তু একটা এগ্রিমেন্টে আসি। নইলে একটা স্টুডেন্ট যখন যায়, লোকাল গার্ডিয়ান হচ্ছে আমরাই, তো আমরা তো সবসময় ট্রাভেল করতে পারি না, because my base is India and Kolkata. তো আমাদের চ্যানেল পার্টনারদের আমরা ওখানে ওই সেটা দিই, এগ্রিমেন্টটা হয় যে তারা ওখানে অ্যাজ এ লোকাল গার্ডিয়ান দেখবে স্টুডেন্টসের, যেটা twenty four into seven into three sixty five days থাকবে, অ্যাজ এ কোঅর্ডিনেটর হেল্প করবে। তো এইগুলো দরকার। লাইন অফ চ্যানেল পার্টনার্স আমরা চতুর্দিকে ছড়িয়ে রেখেছি সব কান্ট্রিতে to for the smooth running of the operations. আর এখানে trust is a very important factor.
এক সময় ইউরোপে এন্ট্রি নেওয়ার জন্যে আপনি প্রয়োজনে একটা কোম্পানির সঙ্গে গাঁটছড়া বাঁধলেন, তো এই যে গাঁটছড়া বাঁধা যে আমি ইউরোপে ঢুকতে চাইছি, একার ক্ষমতায় হয়তো পারবো না, এই পুরো প্রসেসটা কিভাবে হয়? মানে
I got a, I got a partner in, uh, Europe. Hmm. We tried a couple of times, failed, succeeded, failed, succeeded, you know. But I'm not gonna quit. So ultimately, we got a partner in, uh, Amsterdam. Hmm. We have worked with them for the last couple of years.
And the main thing, the question that they are Dutch people, right? They got a company, five or ten people, ten people company, they are there. They know the local, they can speak Dutch. And they've got a network in France, they got a network in Germany, everything else. So we present ourselves as a joint company. We don't have equity participation. Other than that, for all to outside customer, we are a partner. Hmm. He take a risk, he get a business, I get a percentage of it, and I deliver. Hmm. And so they provide the support. So far it is working well.
যখন দুটো সম্পূর্ণ নতুন কোম্পানি নিজেদের মধ্যে গাঁটছড়া বাঁধে, তখন দুটো কালচারেরও একটা মিশ্রণ হয়। আমি কিছু কাজ ওকে দিয়ে করাচ্ছি, কিছু কাজ আমার, দুটো সংস্থার লোক একসঙ্গে কাজ করে। তো এই প্রসেস অফ অ্যাসিমিলেশনটা কিভাবে সহজ করে নেওয়া যায়, এই নিয়ে যদি তুমি কিছু বলো।
অনেক জয়েন্ট ভেঞ্চার বা অনেক পার্টনারশিপ ফেল হয়ে যায় শুধুমাত্র কালচার মেলে না বলে। কালচার ব্যাপারটা আমরা ভাবি যে এটা শুধু বোধহয় লোকে লোকের সামনে বলতে এতটা ইম্পর্টেন্স বা গুরুত্ব দিই না, কিন্তু culture is as important as your strategy.
দিন।
If the culture don't match, if there is a mismatch, none of your strategy will work. It will be a disaster. দুটো company, they are thriving living entities. যদি মানুষের মনের মিল না থাকে তাহলে কোনো রকমেরই অ্যামালগেমেশন হবে না, সেটা টিকবে না। হেন্স যে কোনো দুটো সম্প্রতি living entity like companies, when they want to amalgamate or have a joint venture or work together, খুব জরুরি এটা দেখা যে দুটো কোম্পানির মধ্যে কালচারের কী মেল আছে। যেরকম আপনারা business স্ট্র্যাটেজি করেন, ওইরকমই কালচারের একটা মিক্সের বা ম্যাচিংয়ের আমাদের পক্ষে খুব জরুরি যে আমরা দেখে নেব কিভাবে দুটো কোম্পানির লোকে একসঙ্গে কাজ করতে পারবে। If there is too much of a mismatch, it is better not to go ahead rather than be doomed with a failure.
যাদের সঙ্গে কাজ করছেন তাদেরকে বিশ্বাস তো করতেই হবে, কারণ আপনার পার্টনার। সেই ইভ্যালুয়েশনটা করা দরকার যে কার জিনিস নিলে ইউল বি ইউনিক এবং you have the upper hand in the business section that you can compete with ease. এবং শুধু একবার করলে হবে না, প্রতি বছরই ওটাকে রিভিউ রিভিউ করতে হবে যে are you on the right track or we need to review or find another person.
অর্থাৎ পার্টনারদেরও একটা continuous appraisal and assessment করে যেতে হবে।
Continuous assessment দরকার।
ज्योग्राफी में ये दुनिया गोल होता है, but for business the world is flat. And why the world is flat? क्योंकि यहाँ पे जितने भी बैरियर्स हैं, वो इंटरनेट, एयर ट्रैवल, ये सब ने बैरियर्स को पूरे तोड़ दिए। जैसा कि मैडम ने कहा, सीमलेस इंटीग्रेशन वो बहुत ज़रूरी है। एंड सीमलेस इंटीग्रेशन जब तक नहीं होगा और शेयर्ड विजन जब तक नहीं होगा, तब तक कोई भी कोलैबोरेशन या या नेटवर्क ऑर्केस्ट्रेशन में हमें नहीं जाना चाहिए। So it is very important that the culture matches, the vision also should match.
তো আমি মিস্টার রাওয়াতের কাছে একটু জানতে চাইবো, আপনি যে লাইন অফ বিজনেসে রয়েছেন সেই ক্ষেত্রে কতটা জরুরি, না আপনি একাই চলতে পারেন? যদি আপনার কোনো কোলাবোরেটর লাগে, কি ধরনের, কি ক্ষেত্রে এবং তার সঙ্গে কিভাবে মিলে ঝুলে চলা যায়?
আমরা কোনো ফ্ল্যাট রুল নিয়ে চলতে পারি না। যেভাবে সিচুয়েশন হবে, যেভাবে লোক হবে, ওই হিসাবে we have to keep on manoeuvring. It's like a football ground. You cannot set a rule যে এই বলটাকে এইভাবে মারতে হবে। You have to see the situation, take immediate action, take let your impulses work immediately and take action.
M S M E সেক্টরে যারা আছেন তারা অনেক সময়তে জোনে হয়তো একটা পার্টিকুলার জোনেতে খুব স্ট্রংলি ওরা মার্কেট করতে, কিন্তু তার বাইরে মার্কেট করতে গেলে দেখা যায় যে মাল্টি ন্যাশনাল কোম্পানিজগুলো এত বেশি স্টিফ কম্পিটিশন যে সেখানে তারা কম্পিট করতে অসুবিধা হয়, সৃষ্টি হয়। যে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোরও ওরাও দেখে যে পার্টিকুলার এরিয়াতে ওরাও কিন্তু দাঁত ফোটাতে পারছে না, কেননা এই যে এমএসএমই সেক্টরে কোনো এত স্ট্রং এক একটা জায়গাতে যে তারা ইন্টেরিয়ারে বা কোনায় কোনায় পৌঁছতে গেলে তাদের বেশ অসুবিধা হয়। তখন একটা নতুন কায়দায় ওরা চলেন, সেটা হচ্ছে যে অনেক এমএসএমই সেক্টরকে দেখেন যে এদের হয়তো ভালো ইকুইপমেন্ট রয়েছে কিন্তু অত বেশি মার্কেটিং করতে পারে না। তখন এরা করেন কি, এরা টোপ ফেলেন যে তোমাদের এই এত ঝক্কি পোয়াতে হবে না, আমাদের এত প্রোডাকশন করে দাও। তখন এই লোভে অনেক সময়তে পা দিয়ে কোলাবোরেট করার চেষ্টা করা হয়। তো আলটিমেটলি এই আইনের আইন পৃষ্ঠে এমনভাবে এদের বাঁধা হয়, তখন দেখা যায় যে নিজের যে প্রোডাক্টটা যেটা তৈরি করছিল সেটা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায় এবং তাদের একদম দাসানুদাস হয়ে যেতে হয়। এই ব্যাপারটা একটু সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি।
একটা মার্কেটে পড়ে থাকলে সেখানে কিন্তু টিকে থাকতে পারবে না। আমরা বলি either you expand or you quit. দাঁড়িয়ে থাকার কোনো জায়গা নেই ব্যবসায়। সরকারের তরফ থেকে এখন খুব সেক্টর স্পেসিফিক সুবিধা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এত এক্সপোর্ট প্রমোশন কাউন্সিল, যদি বাইরের ব্যবসার কথা করা ভাবি, এত এক্সপোর্ট প্রমোশন কাউন্সিল হয়েছে বিভিন্ন, এবং সেখানে ইন্ডাস্ট্রির প্রেজেন্টেশন আছে, সরকারি প্রেজেন্টেশন আছে। তারা কিন্তু সত্যি যারা ইমার্জিং এন্টারপ্রেনিওর, যারা হয়তো যারা জানে না কিভাবে আমরা বাজারে পৌঁছবো বা কিভাবে ইভেন টেকনিক্যাল কোলাবোরেশনও পাবো, তারা কিন্তু সত্যি সাহায্য করে। এই ট্রেডে বিশেষ করে এই ম্যাচমেকিং কোলাবোরেশন, এখানে কনসালটেন্টরা একটা খুব ভালো রোল প্লে করেন। একটা খুব ভালো সেক্টর আছে যারা এই এক্সপোর্ট মার্কেটিং কনসালটেন্সি করেন, যারা টেকনিক্যাল কোলাবোরেশনের কনসালটেন্সি করেন, তারা যদি কাউকে রেকমেন্ড করে যে না আপনি এর সঙ্গে কোলাবোরেশনে যেতে পারেন, আমি একে দেখেছি, তাহলে কিন্তু এভাবেও অনেক কোলাবোরেশন ডেভেলপ করছে।
মূলত এই যে প্রান্তিক মানুষজনের কাছে ফিন্যান্স এবং মার্কেটিংয়ের একটা বড় জায়গা থাকে, যেগুলো আমরা যারা মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশন সাপোর্ট করি, যে ধরুন কোনো একটা প্রোডাক্ট করলো, সেই প্রোডাক্টের কিন্তু তারা হয়তো লোকাল বেশ সাপ্লাই করছে, কিন্তু তাদের কাছে যখন আমরা বড় কোনো চেনের সাথে আমরা তাদের কাছে লিঙ্ক করে দিচ্ছি, তাদের কিন্তু ফিনান্সিয়াল অবস্থাটা কিন্তু আরও বেটার হলো এবং তার সাথে সাথে কি হচ্ছে যে মার্কেটের সাথে একটা ইন্টারফেস তৈরি হলো যে মার্কেট কি চাইছে, মার্কেটের টেস্টটা কী। তো এই পার্টনারশিপটা কিন্তু সর্বক্ষেত্রেই চলে এসছে এবং সেটা সবার পক্ষেই ভালো, সেটা কাস্টমারের পক্ষে ভালো, সবার পক্ষেই উইন উইন একটা সিচুয়েশান তৈরি করে বলে আমার মনে হয়।
আবার এমনও একটা পরিস্থিতি তৈরি হয়, আমি ওইটা নিয়ে মিস্টার লাহার কাছে যাব। আমার পার্টনার অ্যাকচুয়ালি আমার থেকে অনেক বড়, তো আমি যে তার সঙ্গে জুটছি কোনো না কোনোভাবে, how to handle this?
It's much easier if you do a business in U S, hmm, because the law is very strict. You can write the law, everything else, so that, uh, you can do that. We do all, we do all the time. The danger part of what I see here is that we try to do partnership in India. I find a problem. Uh, uh, so you have to be careful about it, because although you got a I P law, everything else, all that stuff, nobody, people ignores it. India, they will go there. They will do that. They will encroach on the customer. But India law, they are not, they are not there. You know, no, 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 court, court doesn't, court takes a long time.
Not properly framed.
Court takes a long time to get it done. You know, I got a bad experience on that one. And U S also, you know, but U S law is much stricter. You know, you can, you can go to the small court and get it done, and you can get a leverage done, you know.
প্রত্যেক পর্বের মতো এই পর্বেও আমাদের সঙ্গে আছেন শেফ প্রদীপ রোজারিও। আজকে আমরা দেখে নেব প্রদীপ দা আমাদের জন্য কি মেনু দেখাচ্ছেন।
আজকে একটা মজার ডিশ নিয়ে এসেছি, একটা মাছের ডিশ। দু চামচ অলিভ অয়েল দেবো, একটু নাড়িয়ে নিয়ে যখন একটু গরম হবে আমি এই ভেটকি মাছের ফিলেটা দু পিস রয়েছে এতে দিয়ে দেবো। তারপর একটু এদিক ওদিক পাল্টিয়ে নেব, একটু সল্ট দেবো, আমি দেবো হলো পাইনাপেল জুস, একটু জিরে পাউডার, টিস্পুন ব্ল্যাক পেপার, আবার একটু নাড়িয়ে নেব, একটু বাটার দেবো।
আর এটাকে ফুটতে দেবো। একটু ঝাল করার জন্যে একটু চিলি পাউডার দিই। ভেটকি মাছ ছাড়াও আপনি এই পাইনাপেল জুস দিয়ে চিকেন বা প্রন এ দিয়েও রান্না করতে পারেন। এবার মাছটা আমি এই প্লেটে রাখবো, আর এই সসটাকে আমি এই মাছের উপরে এইভাবে দেবো। কেমন? ভেটকি মাছ জাস্ট একটু অলিভ অয়েলে টস করবেন, পাইনাপেল জুস দেবেন, একটু সিমার করবেন, আবার একটু ব্ল্যাক পেপার ক্রাশ দেবেন, ব্যাস পরিবেশন করবেন।
আমার মনে পড়ছে আমরা সকলেই হয়তো ছোটোবেলায় একটা ভাব সম্প্রসারণ করতাম যে দ্বার বন্ধ করে দিয়ে ভ্রমটারে রুখি, সত্য বলে আমি তবে কোথা দিয়ে ঢুকি। অর্থাৎ আমাদের জানলাটা খোলা রাখতে হবে, সেখান দিয়ে ভালো জিনিসও আসতে পারে, খারাপ জিনিসও আসতে পারে। আমরা যদি জানলাটা বন্ধ করি তাহলে আমার যে রাইট কোলাবোরেটর সেও আসতে পারবে না। আমি আশা করব আমরা জানলাটা সবাই খোলাই রাখবো। যেরকম ও বলেছে, আমরা শুধু নিজেদের মাথাটা পরিষ্কার রাখবো, আমরা কি করতে চাইছি, কেন করতে চাইছি, তাহলেই আমরা আমাদের রাইট কোলাবোরেটরকে খুঁজে পাবো এবং বিজনেসের পরবর্তী পর্যায়ে পৌঁছতে পারবো। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো শেষ করছি সওদাগর ডট কম। পরের দিন একই সময় একই চ্যানেলে আবার দেখা হবে। নমস্কার।